জীবন কোনো সরাইখানা নয়, এটি একটি যুদ্ধক্ষেত্র। আর এই যুদ্ধে তরবারি চলে না, এখানে চলে বুদ্ধি। যদি তোমরা প্রতিটি সিদ্ধান্তে মন থেকে কাজ করো, তাহলে দুনিয়া তোমাদের ব্যবহার করবে, ধীরে ধীরে তোমাদের শক্তি নিংড়ে নেবে, তোমাদের বিশ্বাসকে হাতিয়ার বানাবে, আর একদিন তোমরা নিজেদের ক্লান্ত, ভেঙে পড়া এবং শূন্য পাবে। কিন্তু যেদিন তোমরা Machiavelli-র মতো ভাবতে শুরু করবে, সেদিন থেকে পরাজয় তোমাদের অভিধান থেকে বাদ হয়ে যাবে, কারণ ক্ষমতা অনুভূতি থেকে নয়, বুদ্ধি থেকে আসে। তাই আজ আমি তোমাদের সেই সব কথা বলতে যাচ্ছি, সেই সব নীতি যা স্কুলে শেখানো হয় না, কিন্তু জীবনে সবচেয়ে বেশি কাজে লাগে। মন দিয়ে নয়, বুদ্ধি দিয়ে খেলা। Niccolò Machiavelli স্পষ্টভাবে বলেছেন যে মন দিয়ে চলে সে অন্যের চালের শিকার হয়, যে বুদ্ধি দিয়ে চলে সেই খেলা নিয়ন্ত্রণ করে। এবার প্রথমে বোঝো বুদ্ধি কি করে। এটি চিন্তা করে, পরিকল্পনা তৈরি করে, ঝুঁকি পরিমাপ করে, ফলাফল আগে দেখে। আর মন? মন শুধু অনুভব করে, আর প্রায়শই তাই অনুভব করে যা দুনিয়া চায় তোমরা অনুভব করো। আমাদের সবার জীবনে এমন মোড় আসে যেখানে আমাদের ভাবা উচিত, কিন্তু আমরা ভেসে যাই। কেউ তোমাকে উপেক্ষা করে, তুমি ভেঙে পড়ো। কোনো বস তোমার কদর করে না, তুমি রাগে সিদ্ধান্ত নাও। কোনো আত্মীয় খোঁচা দেয়, তুমি নিজেকে সন্দেহ করতে শুরু করো। এই সবই মন দিয়ে খেলার ফল। Machiavelli একটি তেতো সত্য বলেছিলেন, দুনিয়া তোমাকে ততক্ষণ সম্মান দেবে না যতক্ষণ না সে দেখে তুমি নিজেকে আবেগ দিয়ে চালাও না। আজ থেকে প্রতিটি অধ্যায়ে তুমি এমন একটি নীতি শিখবে যা তোমাকে সেই সব মানুষের চেয়ে এগিয়ে নিয়ে যাবে যারা আজ তোমার চেয়ে ধনী, বেশি শক্তিশালী বা বেশি জনপ্রিয়। কিন্তু শর্ত শুধু একটি, তোমাকে তোমার ভেতরের কৌশলগত শাসককে জাগাতে হবে এবং ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখো, এই দুনিয়া খুব চালাক, এটি তোমাকে মনের পথ দিয়ে নিয়ন্ত্রণ করে। টিভি বলে যা মন চায় তাই করো, সোশ্যাল মিডিয়া বলে আবেগের পেছনে ছোট, সিনেমা বলে মনের চেয়ে বড় কিছু নেই। কিন্তু সত্য হলো, মন কখনো কখনো জয় এনে দেয়, বুদ্ধি সব সময় জয় এনে দেয়। Machiavelli বলেন, শত্রু যতই শক্তিশালী হোক না কেন, যদি তুমি তার চিন্তা ভাবনা পড়তে পারো, তাহলে সে আগেই হেরে গেছে। আজ তোমার শত্রুকে ভয়, আলস্য, আবেগ প্রবণতা, খারাপ সম্পর্ক এবং সময় নষ্ট করার অভ্যাস। এখন স্থির করো, তুমি অনুভব করে বাঁচবে নাকি ভেবে শাসন করবে। ইতিহাস থেকে একটি সত্য বোঝো, রাজারা শক্তি দিয়ে পড়ে না, দুর্বল চিন্তা দিয়ে পড়ে। Machiavelli এটাই দেখেছিলেন যে শাসক আবেগে জড়িয়ে পড়ে সে ক্ষমতা হারায়, আর যে আবেগ নিয়ন্ত্রণ করে সে ইতিহাস তৈরি করে। তোমার জীবনে বারবার প্রতারণা কেন হয়? কেন লোকেরা তোমার সময় নেয়, তোমার ভালো মানুষের সুযোগ নেয়? কারণ তুমি সুযোগ দিয়েছ, তুমি ভাবনি, তুমি অনুভব করেছ। Machiavelli বলেন, যাকে তুমি বারবার ক্ষমা করো সে তোমাকে দুর্বল ভাবতে শুরু করে, আর যে তোমাকে দুর্বল ভাবে সে তোমাকে ছাড়ে না, সে তোমাকে ব্যবহার করে। এখন সময় এসেছে হ্যাঁ বলা কমানোর। এখন সময় এসেছে মনের বদলে বুদ্ধি দিয়ে উত্তর দেওয়ার। এখন এই পাঁচটি নীতি আজ থেকে প্রয়োগ করো। ১. আবেগে কখনো বড় সিদ্ধান্ত নিও না। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে থামো, এক রাত ভাবো, মনের আওয়াজ নয়, ফলাফলের আওয়াজ শোনো। ২. মানুষের উদ্দেশ্য পড়তে শেখো। হাসি বন্ধুত্বের গ্যারেন্টি নয়, মিষ্টি কথা উদ্দেশ্য বলে না, মুখের পেছনে বুদ্ধি পড়তে শেখো।
3, প্রতিদিন কৌশলগত চিন্তাভাবনাকে সময় দাও, পড়ো, বোঝো, কারণ এটি তোমার মানসিক অস্ত্র। 4, আবেগ এবং প্রতিক্রিয়ার মধ্যে দূরত্ব তৈরি করো। রাগ এলে থামো, আঘাত লাগলে থামো, হিংসা হলে থামো। যে দ্রুত প্রতিক্রিয়া দেয় সে খেলা হারে। 5, বিষাক্ত সম্পর্ক ছিন্ন করো। যে বারবার আঘাত দেয় সে উন্নতি চায় না, সে তোমাকে দুর্বল রাখতে চায়। এবার একটি তেতো সত্য শোনো। সবাই শত্রু নয়, কিন্তু প্রতিটি বন্ধুও খাঁটি নয়। Machiavelli বলেন, খোলা শত্রুদের থেকে বাঁচা যায়, কিন্তু বন্ধুর ছদ্মবেশে থাকা শত্রুর থেকে নয়। এই কারণেই আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা হল মানুষ চেনার শিল্প। এবার 5টি লক্ষণ বোঝো। যে তোমার অনুপস্থিতিতেও তোমাকে সম্মান করে সেই তোমার আপন। যে তোমাকে তেতো সত্য বলে সেই তোমাকে বাঁচাতে চায়। যে কঠিন সময়ে পাশে থাকে সেই বন্ধু, বাকি সবাই দর্শক। যে তোমার উন্নতিতে খুশি হয় সেই সাথী। যে তোমাকে টেনে নামাতে চায় সে প্রতিদ্বন্দ্বী নয়, লুকিয়ে থাকা শত্রু। আর যে তোমাকে ভুল পথ থেকে আটকায় সেই আসল হিতৈষী। মনে রেখো, সবচেয়ে বিপজ্জনক শত্রু ভয় দেখিয়ে আসে না, সে হাসতে হাসতে আসে, পরামর্শদাতা হয়ে আসে, সমর্থক হয়ে আসে। সে বলবে, এত ভেবো না, এত পরিশ্রম কেন, চিল করো, কারণ সে তোমাকে জেতার আগেই ক্লান্ত করতে চায়। এবার শেষ কথা, একা হাঁটা ভয়ঙ্কর লাগতে পারে, কিন্তু ভুল মানুষের সাথে হাঁটা ধ্বংস। Machiavelli বলেন, প্রতারণা দুর্বলতা দেখায় না, এটি তোমাকে শেখায় যে পরের বার রাজা কিভাবে হতে হবে। দুনিয়াকে বদলেও না, নিজের চিন্তা ভাবনা বদলাও। যে তোমাকে প্রতারণা করেছে সে তোমাকে শেষ করেনি, সে তোমাকে কৌশলগত করে তুলেছে। Machiavelli বলেন, পরের বার যখন কেউ তোমাকে ব্যবহার করতে চাইবে, যদি তুমি ভাবতে শেখো, তাহলে তুমি তাকে চিনতে পারবে। আর যেদিন তুমি চিনতে পারবে, সেদিন থেকে তুমি শিকার থাকবে না, তুমি খেলোয়াড় হয়ে যাবে। যে ফল সময় আসার আগেই তোলে সে স্বাদ পায় না, আর যে সঠিক সময় তোলে সেই শাসন করে। Machiavelli-র রাজনীতির এটাই মূল সত্য। তাড়াহুড়ো দুর্বলের অভ্যাস, ধৈর্য শাসকদের অস্ত্র।
তুমি কি কখনো এমন কৃষক দেখেছ যে বীজ বোনার পরের দিনই ফসল চায়? না, কারণ সে জানে যে মাটির নিচে যা তৈরি হচ্ছে তা উপরে যা দেখা যাচ্ছে তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে তুমি জীবনে সবকিছু এত তাড়াতাড়ি কেন চাও? তাড়াতাড়ি সাফল্য, তাড়াতাড়ি প্রেম, তাড়াতাড়ি টাকা, তাড়াতাড়ি ফল। Machiavelli স্পষ্ট বলেন, যে জিনিস সহজে পাওয়া যায় তা সহজে কেড়েও নেওয়া যায়, আর যে জিনিস ধীরে ধীরে পাওয়া যায় তা তোমাকে অপরাজেয় করে তোলে। আজকের সবচেয়ে বড় রোগ এটাই, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। যদি 2 মাসে ফলাফল না আসে, ছেড়ে দাও। যদি অন্যজন সাথে সাথে উত্তর না দেয়, উপেক্ষা করো। যদি সাথে সাথে লাভ না আসে, কাজ বন্ধ করে দাও। আর এই চিন্তাভাবনার কারণে লক্ষ লক্ষ মানুষ সেখানেই থেমে যায় যেখানে জয় মাত্র এক কদম দূরে থাকে। Machiavelli মনে করতেন ধৈর্য সবচেয়ে বিপজ্জনক অস্ত্র, কারণ এটি অন্যদের ক্লান্ত করে দেয় এবং তোমাকে শক্তিশালী করে তোলে। এক শিষ্য একবার জিজ্ঞাসা করেছিল, আমি প্রতিদিন পরিশ্রম করি কিন্তু ফলাফল কেন দেখা যায় না?
উত্তর ছিল, কারণ যে শিকড় গভীর করছে সে উপরে কোলাহল করে না, কিন্তু যখন সে দাঁড়ায় তখন ঝড়ও তাকে ফেলতে পারে না। তাড়াহুড়ো কি সৃষ্টি করে? ভুল সিদ্ধান্ত, অসম্পূর্ণ প্রস্তুতি, মানুষের ভুল পরিচয়, সময় না দিয়ে বিশ্বাস এবং অবশেষে ক্লান্তি ও অনুশোচনা। Machiavelli বলেন, তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত প্রায়শই সেই শত্রুর পক্ষে যায় যাকে তুমি চিনতেও পারোনি। ইতিহাস সাক্ষী, ধৈর্য সাম্রাজ্য তৈরি করেছে। শাসকরা এই কারণে পড়ে না যে তারা দুর্বল হয়, বরং এই কারণে পড়ে যে তারা সময় আসার আগেই আক্রমণ করে বসে। এবার বোঝো, ধৈর্য কোনো জন্মগত গুণ নয়, এটি একটি দক্ষতা এবং প্রতিটি দক্ষতার মতো এটিকে শক্তিশালী করা যায়। এখন শিখো ইনস্ট্যান্ট থেকে স্ট্র্যাটেজিক হওয়ার শিল্প। প্রথম নিয়ম, থামতে শেখো। যখনই কোনো বড় সিদ্ধান্ত নাও, তিনটি শ্বাস নাও এবং নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এখন আবেগের মধ্যে আছি নাকি দূরদর্শী চিন্তায়? আবেগ তাড়াহুড়ো চায়, দূরদর্শী চিন্তা অপেক্ষা। দ্বিতীয় নিয়ম, ছোট ফলাফল নয়, দীর্ঘমেয়াদী দিক নির্দেশনা দেখো। যে ব্যক্তি শুধু আজ দেখে সে আজই মরে যায়, যে দূরে দেখে সে আজকে ব্যবহার করে। তৃতীয় নিয়ম, দেরি করাকে দুর্বলতা ভেবো না। অনেক সময় দেরি তোমাকে ভুল চাল থেকে বাঁচিয়ে দেয়। যে আজ থেমে গেল সে কাল বেঁচে গেল। চতুর্থ নিয়ম, ধীরে হাঁটার মানে থেমে যাওয়া নয়। যদি তুমি প্রতিদিন মাত্র 1% ভালো হও, তাহলে এক বছরে তুমি অচেনা হয়ে যাবে। পঞ্চম নিয়ম, ধৈর্যের মানে সহ্য করা নয়, ধৈর্যের মানে হল সঠিক সময়ের অপেক্ষা করা। Machiavelli বলেন, আক্রমণ তখনই করো যখন প্রতিপক্ষ দুর্বল এবং তুমি পুরোপুরি প্রস্তুত। এবার একটি কথা মনে রেখো, যখন তোমার মনে হবে ছেড়ে দেওয়া উচিত, প্রায়শই সেটা আসল শুরুর সময় হয়। সাফল্য কোলাহল করে না, সে চুপচাপ সেই সব মানুষের কাছে যায় যারা অপেক্ষা করতে জানে। প্রতিটি মহান খেলোয়াড় দীর্ঘদিন বেঞ্চে বসে থাকে, সেখান থেকে মাঠ পর্যন্ত পৌঁছানোর পথ ধৈর্য তৈরি করে। এবার সবচেয়ে বিপজ্জনক অস্ত্রে এসো, নীরবতা। Machiavelli-র দুনিয়া শত্রুতে ভরা ছিল। একটি ভুল শব্দ বা একটি অতিরিক্ত তথ্য হয় তোমাকে রাজা বানাত বা মুছে ফেলত। তাই তার নিয়ম ছিল কম বলো, বেশি ভাবো। তোমার সাথে কি এমন হয়েছে যে তুমি কাউকে তোমার পরিকল্পনা জানিয়েছ আর সে সেটাই আগে করে নিয়েছে? অথবা তুমি মন খুলে তোমার দুঃখ জানিয়েছ আর সেটা হাসির খোরাক হয়ে গেছে? কারণ যে বেশি কথা বলে তার নিয়ন্ত্রণ অন্যের হাতে চলে যায়। নীরবতা কেন জরুরি? ১. লোকেরা তোমার গোপন বিষয়কে হাতিয়ার বানিয়ে নেয়। ২. যে চুপ থাকে সে সব সময় চমক দেয়। ৩. কম কথা বলা মানুষের কথা বেশি প্রভাব ফেলে। ৪. যে কম জানায় সে কম আঘাত পায়। ৫. নীরবতা তোমাকে কৌশলগত করে তোলে। ৬. রহস্য তোমাকে অপ্রত্যাশিত করে তোলে। Machiavelli-র নীতি ছিল, যা দেখা যায় তা থেকে মানুষ বেঁচে যায়, যা লুকানো থাকে সেটাই ক্ষমতা উল্টে দেয়। তাই কিছু কথা কখনো বলো না। তোমার পরবর্তী পদক্ষেপ, তোমার আর্থিক অবস্থা, তোমার ভয়, তোমার সম্পর্কের পুরো গল্প, তোমার সাফল্যের কৌশল। যে সত্যি তোমার ভালোর জন্য বিনিয়োগকৃত, শুধু সেই তোমার সত্যের যোগ্য। কিন্তু তিনটি সুযোগ আছে যেখানে কথা বলা জরুরি: যখন প্রাণ বাঁচাতে হয়, যখন সঠিক দিক নির্দেশনা দিতে হয় এবং যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়। বাকি সময় নীরবতা।
এবার শেষ কথা, আবেগের উপর নিয়ন্ত্রণ। Machiavelli বলেন, যে তার ভেতরের ঝড়কে নিয়ন্ত্রণে রাখতে পারে না, সে বাইরের দুনিয়ায় ক্ষমতা তৈরি করতে পারে না। রাগ সেই বিষ যা তুমি নিজে পান করো এবং আশা করো যে অন্যজন মরে যাবে। ঈর্ষা সেই আগুন যা তোমাকে নিজেই জ্বালায়। অন্ধপ্রেম সেই দড়ি যা প্রথমে আরাম দেয়, তারপর গলা টিপে ধরে। সমাধান কি? আবেগগুলোকে দমন করা নয়, সেগুলোকে নিয়ন্ত্রণ করা। থামো, লেখো, ভাবো, তারপর উত্তর দাও। অন্যের সাথে নয়, নিজের সাথে প্রতিদ্বন্দ্বিতা করো। Machiavelli-র শেষ সত্য এটাই, যে নিজের মনকে জয় করে নেয় সে প্রতিটি যুদ্ধে জয় পায়। যে তোমাকে প্রতারণা করেছে সে তোমাকে ভাঙেনি, সে তোমাকে রাজনীতি শিখিয়েছে। এখন তুমি আগের মতো নেই, এখন তুমি বোঝো, আর যে বোঝে সে ব্যবহৃত হয় না।
শরীরকে চালাও, ওঠো, দৌড়াও, ঘাম ঝরাও, সাহায্য চাও, একা লড়ো না। Niccolò Machiavelli মনে করতেন যে মস্তিষ্ক একটি চমৎকার সেবক, কিন্তু যদি তার উপর নিয়ন্ত্রণ না থাকে তাহলে সে তোমার মনিব হয়ে যায়। মন বলে এখন করো, এখন বলো, এখন সিদ্ধান্ত নাও। মস্তিষ্ক বলে থামো, বিচার করো, তারপর চলো। আর এই পার্থক্যই নির্ধারণ করে কে শাসক হবে আর কে ঘুঁটি। এই কারণেই প্রতিটি বড় সিদ্ধান্ত আবেগ থেকে নয়, বিবেক থেকে নেওয়া হয়। যতক্ষণ না তুমি বোঝো তোমার ভেতরে কি প্রভাব ফেলছে, ততক্ষণ তুমি তার সাথে লড়াইও করতে পারবে না। প্রতিক্রিয়া বিলম্বিত করো। যত বেশি তুমি থামো, তত বেশি মস্তিষ্ক কৌশল তৈরির সময় পায়। আবেগকে বলো না, লেখো। লেখা হলো চিকিৎসা। যত বেশি কাগজে নামাবে, তত বেশি বোঝা ভেতর থেকে বেরিয়ে যাবে। আবেগকে বিচার করো না। আমি দুঃখিত বলার পরিবর্তে বলো, আমি দেখছি যে দুঃখ আসছে। এই ছোট পার্থক্য তোমাকে আবেগ থেকে আলাদা করে দেয় এবং তোমাকে তার প্রভু বানিয়ে দেয়। মনে রেখো, দাবাতে মন চলে না, মস্তিষ্ক চলে। আজকের দুনিয়ায় সেই আসল রাজা যে তার রাগ, দুঃখ, প্রেম এবং লোভকে নিয়ন্ত্রণে রাখতে পারে। কারণ দুনিয়া ভাঙা হৃদয় দিয়ে নয়, সুচিন্তিত চাল দিয়ে চলে। যখন নীতি কাজ করে না, তখন কৌশল জরুরি হয়। কখনো কি কেউ তোমার পেছনে আঘাত করেছে? তুমি কি সত্যি মন থেকে সাহায্য করেছ এবং তার বদলে প্রতারণা পেয়েছ? তাহলে বুঝে নাও, দুনিয়া সততা দিয়ে নয়, কৌশল দিয়ে চলে। এবং যেখানে যুদ্ধ আছে সেখানে ভ্রমও একটি হাতিয়ার। Machiavelli স্পষ্ট বলেন, যদি কেউ তোমাকে ক্ষতি করার পরিকল্পনা করে থাকে, তাহলে শুধুমাত্র ভালো মানুষই দেখানো মূর্খতা। এমন সময় নিজের আসল শক্তি লুকিয়ে রাখা বুদ্ধিমানের কাজ। সিংহ গর্জন করে শিকার করে না, সে চুপ থাকে, সঠিক মুহূর্ত দেখে এবং আক্রমণ করে। সাপ সবসময় ফনা তুলে থাকে না, সুযোগ এলেই তার বিষ দেখায়। কৌশলগত লুকানোর ৫টি নিয়ম। ১. সময় না আসা পর্যন্ত সাধারণ দেখাও। লোকেদের মনে হোক যে তুমি সরল, যাতে তারা তাদের চাল খোলাখুলি দেখাতে পারে। ২. তোমার আসল শক্তি লুকিয়ে রাখো। তোমার দক্ষতা, চিন্তা, পরিকল্পনা এবং সম্পদ সবই পর্দার আড়ালে থাকুক যতক্ষণ না প্রয়োজন হয়।
৩. প্রতিপক্ষকে পড়ো, তার সাথে সরাসরি ভিড়ো না। যে সামনের জনের নাড়ি বুঝতে পারে, সে যুদ্ধ না করেই জিতে যায়। ৪. নম্রতাকে ঢাল বানাও, ঝুঁকবে কিন্তু ভাঙবে না। নরমতা দেখাও, দুর্বলতা নয়। ৫. ছল শেষ উপায় হোক, প্রথম নয়। প্রথমে নীতি, তারপর কৌশল, এবং যখন সবকিছু ব্যর্থ হয় তখনই ছলের আশ্রয় নাও, ধ্বংসের জন্য নয়, সুরক্ষার জন্য। এবার স্বশাসনের কথা। Machiavelli-র লক্ষ্য শুধু ক্ষমতা পরিবর্তন করা ছিল না, তার মূল নীতি ছিল স্বশাসন। যে নিজেকে শাসন করতে পারে না, সে অন্য কাউকে কি শাসন করবে? জীবন একটি সিংহাসন, হয় তুমি তাতে বসবে অথবা অন্য কেউ বসে তোমাকে চালাবে। রাজা হওয়ার মানে প্রাসাদ নয়, মানে হল স্পষ্ট চিন্তা, দৃঢ় সিদ্ধান্ত এবং কারও নিয়ন্ত্রণে না থাকা। শাসক হবার ৭টি স্তম্ভ। ১. আত্মসংযম, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, দুনিয়া তাকে পিষে ফেলে। ২. সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, রাজা ভাবে, সিদ্ধান্ত নেয় এবং তারপর পিছিয়ে যায় না। ৩. ধৈর্য প্লাস ক্রিয়া, শান্তভাবে পরিকল্পনা এবং সঠিক সময়ে চূড়ান্ত আঘাত। ৪. জ্ঞানকে হাতিয়ার বানাও, তরবারির আগে চিন্তাভাবনা তীক্ষ্ণ হওয়া উচিত। প্রতিদিন শেখো, নিজের মধ্যে বিনিয়োগ করো। ৫. নেতৃত্ব, রাজা একা চলে না, সে অন্যদের উন্নত করে। ৬. ধনের উপর নিয়ন্ত্রণ, টাকা কামাও, অহংকার করো না, ভবিষ্যতের জন্য বাঁচাও, এটাই দূরদর্শিতা। ৭. না বলার সাহস, যে সবাইকে খুশি করে সে কখনো রাজা হয় না। রাজা হওয়ার ৫টি ব্যবহারিক কৌশল। ১. আত্মবিশ্লেষণ, প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি আমার সিদ্ধান্ত নিজেই নিচ্ছি? ২. ব্যক্তিগত মাস্টার প্ল্যান, আগামী ৬ মাসের স্পষ্ট কৌশল লেখো। ৩. সুশৃঙ্খল দৈনন্দিন রুটিন, রাজা কাকতালীয়ভাবে নয়, শৃঙ্খলা দিয়ে তৈরি হয়। ৪. ভয়ের মুখোমুখি হও, ভয় থেকে পালানো নয়, তাকে দেখে হাসো। ৫. অন্যদের উন্নত করো, যে অন্যদের ওপরে তোলে সেই স্থায়ী ক্ষমতা তৈরি করে। শেষ পর্যন্ত একটি কথা মনে রেখো, যে নিজের ভেতরে শাসন করতে শিখে যায়, দুনিয়া তাকে থামাতে পারে না। যদি একজন সাধারণ বালক সঠিক নীতি দিয়ে সম্রাট হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? রাজা হও, কারণ সিংহাসন খালি থাকে না। এবং এখন নিচে মন্তব্য করো, আমি সিংহাসন খালি থাকতে দেব না। পরের ভিডিওতে দেখা হবে।